মামলা থাকায় গ্রেপ্তার করা হয়েছে নুসরাত ফারিয়াকে, স্বরাষ্ট্র উপদেষ্টা। অভিনেত্রী নুসরাত ফারিয়ার বিরুদ্ধে মামলা থাকায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার উনিশ মে সচিবালয়ে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। জাহাঙ্গীর আলম চৌধুরী আরো বলেন, ওনার বিরুদ্ধে ইনভেস্টিগেশন তদন্ত হচ্ছে। ফারিয়ার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা ছিল না উল্লেখ করে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, কারো বিরুদ্ধে মামলা থাকলে ছেড়ে দেওয়া যায় না। তার নামে মামলা থাকলে কি করবেন? ছাড়া দিলে আপনি বলবেন ছাড়া দিছেন। বিদেশ যাত্রায় নিষেধ আছে কিনা একটা পলিসি আছে, ওই পলিসির মধ্যে যারা পড়েন তাদের বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই গণহত্যায় যারা প্রকৃত অপরাধী তারাই যাতে গ্রেপ্তার হয়, কেউ যেন ভোগান্তির শিকার না হয়, এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান তিনি। কোনো একটা নিরীহ লোক যেন কোনো অবস্থায় শাস্তি ভোগ না করে এ ব্যবস্থা আমরা নেব, বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে সকালে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী নুসরাত ফারিয়াকে গ্রেফতারের সমালোচনা করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সাংবাদিকরা ওই পোস্টের কথা উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, ওইটা যার যার ব্যক্তিগত মত, মত প্রকাশের স্বাধীনতা তো সবার আছে। একই সঙ্গে অযৌক্তিক দাবিতে রাস্তা বন্ধ করে মানুষের ভোগান্তি সৃষ্টি না করার জন্য সবাইকে আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।